নুন জয় গোস্বামী আমরা তো অল্পে খুশি কি হবে দুঃখ করে আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে চলে যায় দিন আমাদের অসুখের ধার দেন রাত্রিতে দুভাই মিলে টান দিয়ে গঞ্জিকাতে সব দিন হয় না বাজার হলে হয় মাত্রা চারা বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা কিন্তু পূর্ব কোথায় ফুল কি হবেই তাতে সে অনেক পরের কথা টান্দিগঞ্জাতে আমরা তো এতেই খুশি বলো আর ওদিক কে চাই হেসে খেলে কষ্ট করে আমাদের দিন চলে যায় মাঝে মাঝে চলেও না দিন বাড়ি ফিরে দুপুর রাতে খেতে বসে রাগ চড়ে যায় নুন ঠান্ডা ভাতে রাগ চড়ে মাথায় আমার আমি তার মাথায় চলি বাপ বেটা দুবাই মিলে সারা পাড়া মাথায় করি করি তো কার তাতে কী আমরা তো সামান্য লোক আমাদের শুকনোবাদে লবণের ব্যবস্থা হোক